জোড়া লাভ খাট ভাই।
ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
হ্যাঁ, ডাবল লাভের ভিতরে সেমি বক্সের খাট হবে, চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল ভাই।
দেন চেয়ারের নকশাটা কিন্তু ছয়টাই একই রকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শীতের ভরপুর অফার থাকবে এবং ডিসকাউন্ট থাকবে। অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে, একবার মিস্ত্রি গ্যারান্টি সহকারে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
30 বছরের গুণ গ্যারান্টি ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
30 বছরের।
পুরো পাকা 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, একদম 2 ইঞ্চি ফিটনেস পুরো বরাবর আছে। তিনবারে আলমিরা, হ্যাঁ ডাবল লক করা চুমকি লাভ, হ্যাঁ সেমি বক্সের হবে, অরিজিনাল আকাশমণি কাঠের 12,000 টাকা ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেন, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। চুমকি লাভ অসাধারণ। আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 12,000।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একবারে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অগ্রিম কত টাকা দিতে হবে?
ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি ফুল বক্সের নাকি ভাই?
জি, এটা ফুল বক্সের কলস মডেল লেখার ভাই।
Leg side head side same design, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
হ্যাঁ, ভিতরে আলমারি সিস্টেম করা আছে। জি হ্যাঁ, এটা একটা বেডরুম সেট ভাই।
এটা কি ভাই বেডরুম সেট নাকি?
আইটেম থাকবে ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে,
একটা খাট থাকবে, থাকবে একটা ওয়ার্ডরোব, থাকবে একটা আপুদের গ্যারাজ ড্রেসিং টেবিল।
একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল থাকবে।
অসাধারণ ডিজাইন কিন্তু, কর্নার ড্রেসিং টেবিল
জি, মডেলের একটা ওয়াল শোকেস, 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
এবং চাদর, বালিশ, ম্যাট্রেস, খাটের সাইড বক্স।
এই মোড়া এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলায় ফুল বেডরুম সেটও নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো শাওন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই, সব নতুন নতুন আপডেট কালেকশন আনছি ভাই, একবারে new collection.
একদম আপডেট কালেকশন। শীতের সামনে তো শীত আসতেছে ভাই, শীতের অফার থাকবে তো,
হ্যাঁ, শীতের ভরপুর অফার থাকবে এবং ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টও থাকবে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে।
জি অবশ্যই। জি, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একবারে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আর অগ্রিম কত টাকা দিতে হবে? বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ, আপনার মাল একটা নেন 10টা নেন, আপনার বাসায় মাল যাবে, মাল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
দেখেন প্রতারণার দিন শেষ, বিসমিল্লাহ ফার্নিচারের বাংলাদেশ, বিনা টাকায়,
হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
গাড়ি ভাড়াটা একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
দেখেন একটা কিনলেও গাড়ি ভাড়া ফ্রি, ফুল বেডরুম সেট কিনলেও কিন্তু গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া নিয়ে, হ্যাঁ গাড়ি ভাড়া নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, একটা মাল নেবেন, একটা আমরা পৌঁছে দিয়ে আসি।
জি, বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
জি,
প্রথমে তো দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের ওখানে লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
যদি এভাবে না চেনেন স্ক্রিনে দুটো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করে কিন্তু কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই?
জি জি, এই ফুল বক্সের খাটটা দিয়ে শুরু করতে হবে।
এটা হবে ফুল বক্সের।
জি, ফুল বক্স।
ভাই রে ভাই, খাটের গেটআপই তো অন্যরকম ভাই,
এটা হেড সাইড লেগ সাইড পুরো অ্যাকুরেট ডিজাইন করা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে, একবার মিস্ত্রি গ্যারান্টি সহকারে থাকবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ, আপনার বাসায় মাল যাবে, আপনি প্রয়োজন হলে মিস্ত্রি দিয়ে মাল চেক করাবেন যে এটা অরিজিনাল আকাশমণি কাঠ নাকি অন্য কাঠ আছে না মিক্সচার আছে, মাল যাচাই করে দেখে তারপর মাল লাগবে।
জি জি জি, আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, এই যে খাটের পিছন সাইডটা দেখাই, এরকম পুরো অরিজিনাল আকাশমণি কাঠ, যাচাই করে নিয়ে যাবেন।
এই দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
প্রত্যেকটা খাটের পিছনে রং ছাড়া আছে।
জি জি। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
30 বছরের গুণ গ্যারান্টি ক্যাশ মেমোতে লিখিত থাকে।
30 বছরের।
হ্যাঁ, 30 বছর।
এটা হবে ফুল বক্সের, 6 ফিট বাই 7 ফিট।
ফুল বক্সের খাট হবে, 6 ফিট বাই 7 ফিট, একবারে কিং সাইজ।
দাম কত ভাই এটা?
এটার দাম থাকবে মাত্র 30,000 টাকা ভাই।
মাত্র 30,000।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না,
হ্যাঁ, এবং দুই সাইডে দুটো ডয়ার থাকবে ভাই।
আবার স্যালারিং গ্লাসও করে দিচ্ছেন।
হ্যাঁ, স্লাইডিং গ্লাস, আবার লক সিস্টেম করা।
মোবাইল মানি রেখে কিন্তু ইজিলি ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখা যায়, এগুলো কিন্তু ভাই ডাবল ডাসা থাকবে, ডাবল গুঁড়া থাকবে।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
এই যে দেখায় ভাই কেলাম গুঁড়া দেখায়, ডাবল কেলাম, তিনটা করে নাট লাগানো আছে।
জি জি জি। তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, হেভি মজবুত হবে।
6 ফিট বাই 7 ফিট মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এটা একটা ভালোবাসার লাভ খাট, অসাধারণ।
লাভ খাট, এটাও আপনার 30,000 টাকা ফুল বক্সের খাট হবে।
এটাও 30,000।
হ্যাঁ, হেড সাইড লেগ সাইডটা দেখেন ভাই কত উঁচা, মানে পুরো একুরেট সেম টু সেম নকশা করা থাকবে। অনেক খাট আছে দেখবেন লেগ সাইড এমন নিচা থাকে, একুরেট নকশা মিলে না, কাঠের ফিটনেস ঠিক পাবে না।
জি জি জি।
আপনি দেখেন পুরো পাকা 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, একদম 2 ইঞ্চি ফিটনেস পুরো বরাবর আছে ভাই।
2.5 ইঞ্চির উপরে কাজ করে 2 ইঞ্চি আছে কাজ করে।
হ্যাঁ, 2 ইঞ্চি আছে। জি, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে, একেবারে মিস্ত্রি গ্যারান্টি সহকারে।
এটা তো হাতে কারুকাজ থাকবে। এটা তো কিং সাইজের।
কিং সাইজে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, মাত্র 30,000 টাকা।
এটার দাম কত ভাই? মাত্র 30।
হ্যাঁ, 30,000।
পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি জি
এটা একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, চাল মডেলের,
জি, হ্যাঁ, দুই চাল মডেলের, এটা মাত্র 26,000 টাকা পেয়ে পাবে।
মাত্র 26,000, 64 জেলায়।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অন্য অন্য শোরুমে কিন্তু ভাই 28,000 টাকা, 29,000 টাকা বিক্রি করে।
ভাইরা কিন্তু শীতের অফার চলছে, 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
জি জি, 26,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এই একটা দেখাই ভাই, মাত্র 25,000 টাকা এটা।
কি বলেন ভাই, এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 25।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা এবং অরিজিনাল আকাশমণি কাঠের।
আর আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন?
আকাশমণি কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের, একবারে ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
30 বছরের লিখিত থাকবে।
হ্যাঁ, এটা সূর্যমুখী মডেলের ফুল বক্সের খাট, 6 feet by 7 feet, same design.
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা তো 6 feet by 7 feet, leg side head side same design, আবার সেলারিং গ্লাস দিয়ে দিচ্ছে, আবার গোপন ডয়ারও কিন্তু করে দিচ্ছে।
জি জি, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এটার দাম কত ভাই? মাত্র 30। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি জি, ড্রেসিং টেবিল ভাই।
এটা কি ড্রেসিং টেবিল নাকি ভাই? অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু দেখেন, তিনটা ডয়ার,
হ্যাঁ, নিচে দেখেন তিনটা বড় বড় ডয়ার থাকবে, বড় একটা গ্লাস থাকবে। এদিকে দেখেন ভাই আপনার স্লাইডিং গ্লাস সহকারে পাল্লা সিস্টেম করা আছে।
ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
হ্যাঁ, ওয়ার্ডরোব প্লাস মাত্র 13,000 টাকা।
কি বলেন, এত সুন্দর ড্রেসিং মাত্র 13।
14,000 টাকা ছিল, এখন 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 13,000 টাকা।
শীতের অফার চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, মাত্র 13,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ জি, এরপর ডেলিভারি চার্জ ফ্রি
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 13, শুধু ডিজাইন একটু আলাদা, প্রাইস কিন্তু একই।
সারা বাংলাদেশ। এটাও মাত্র 13,000 টাকা। হ্যাঁ, একই
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
নিতে পারবেন। জি, এটাও ফুল বক্সের খাট হবে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, দেখেন leg side head side same,
হ্যাঁ, এটা foam same design. এটা প্রাইস হবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এটা পুরো মাত্র 28, পাইকারি দামে দিচ্ছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
এটা দেখেন ভাই, পদ্ম মডেলের, এটা রং বানি ছাড়া আছে, এটাও মাত্র 28,000 টাকা পড়বে।
ভাইয়ারা কিন্তু র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি
অর্ডার কনফার্ম হলে নিজ খরচে রং মানিশ করে দিবেন।
জি, এটা দেখেন বিস্তিন মডেলের ড্রেসিং টেবিল।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
এদিকে দেখেন ভাই, একটা পাল্লা সিস্টেম করা আছে।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ, এদিকেও আপনার ভিতরে দেখেন একের ভিতরে দুই, হ্যাঁ, ভিতরে আলমারি সিস্টেম করা আছে।
এই দেন, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
জি, এবং নিচে একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, একটা মিনি ডয়ার আছে।
এইটার দাম কত ভাই? জি জি, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে হবে।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা এটা, 18,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
একটা দেখেন ভাই, খুবই চমৎকার মডেলের, এটাও দেখেন ভাই ভিতরে পাল্লা আছে, দেখছেন ডিজাইনটা কি করা দেখছেন ভাই, খুবই সুন্দর নকশা করা।
রে ভাই রে ভাই, দেখেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, নিচে দুটো ডয়ের একটা পাল্লা দেওয়া আছে, খুবই চমৎকার নকশা করা, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এটা কত টাকা? এটাও 18,000। যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি জি, একটা খুবই সিম্পলের ভিতরে, এটা প্রাইস পড়ে মাত্র 12,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 12,000।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি জি, এগুলো এই যে ফুল বক্সের খাটগুলো যে দেখাইলাম 30,000 টাকা করে, 28,000 টাকা করে, এখানে হাইসা থাকবে, এগুলো এরকম নকশা করা থাকবে।
ভাই এগুলো কি ভাই, এগুলো কি? জি জি জি, দেখেন নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু, একদম সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
জি, এবং সলিড কাঠ থাকবে, এই যে দেখেন ভাই। জি, এবং অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে, এরকম প্রত্যেকটা হাইসায় এরকম নকশা করা থাকবে।
দেখেন যেখান থেকে কিনবেন এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু
হ্যাঁ, অন্য অন্য দোকান থেকেও আপনি নিলে যাচাই করবেন যে হাইসা কি কড়ই কাঠের না অরিজিনাল আকাশমণি কাঠের এবং নকশা করা আছে কি নাই, দেখে শুনে তারপর নেবেন।
জি ভাইয়ারা কিন্তু ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
ওইটাই পাবেন। আপনি মাল মিলাবেন যে ভাই ভিডিওতে আমাকে যেটা দেখাইছেন আমি এটা পাই নাই, এটা না পান মাল রিটার্ন করে দিবেন ভাই।
জি জি অবশ্যই। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, এই ড্রেসিং টেবিল মাত্র 13,000।
হ্যাঁ, এটা মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এক রাউন্ডের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, এটাও আপনার পাল্লা সিস্টেম।
কর্নার ড্রেসিং টেবিল, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, আপনি চাইলে এদিকে ফুলদানি আবিজাবি সাবাই রাখতে পারবেন, নিচের ডোয়ার আছে, পাল্লা আছে, মাত্র 16,000 টাকা ভাই একটা, 16,000 টাকা সারা বাংলাদেশে।
মাত্র 16,000। গাড়ি ভাড়া ফিরি সারা বাংলাদেশ। এটা কি ভাই বেডরুম সেট নাকি?
হ্যাঁ, এটা একটা বেডরুম সেট ভাই।
ফুল বেডরুম সেটও বিক্রি করেন?
জি, ফুল বেডরুম সেটও আমরা বিক্রি করি। সেই ক্ষেত্রে অগ্রিম কোনো টাকা নাই ভাই, আপনি একটা মানলেন, 10টা মানলেন এবং এত সুন্দর বেডরুম সেট নেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
অগ্রিম দিতে হবে কত টাকা ভাই? বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
হ্যাঁ, বাড়িতে যাবে, আপনার বাসা মাল ফিটিং হবে, যাচাই করবেন, তারপর আপনি টাকা দিবেন।
বেডরুম সেট আইটেম কি কি দিচ্ছেন ভাই?
বেডরুম সেটের আইটেম থাকতেছে ভাই অনেকগুলাই। আরেকটা জিনিস ভাই, এই বেডরুম সেট নিতে গেলে কিন্তু আপনার টাকা সাশ্রয় বাঁচবে এবং বাইরে থেকে আপনার কোনো কিছু কিনতে হবে না।
জি জি জি, শীতের অফার চলছে বিসমিল্লাহ ফার্নিচারে,
হ্যাঁ, সাইড বক্স খুবই ওটাও কিনতে হবে না, বালিশ, বিছানা চাদর, এই যে ভালো মানের ম্যাট্রেস এবং এই যে বসার জন্য ড্রেসিং টেবিলের সামনে বসার জন্য মোড়া, মানে বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না। ইন টোটাল আমরা সবকিছু দিয়ে দিই এটার সাথে।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ, ব্যবহার করবেন এবং আপনার কোনো টেনশন নিতে হবে না, আপনি শুধু অর্ডারটা করবেন, আপনার বাসায় মাল পৌঁছায় যাবে।
জি, একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দেবে।
হ্যাঁ, অর্ডার করতে করতে বেশি কিছু লাগবে না। অর্ডার করতে হলে শুধু আপনার মোবাইল নাম্বারটা দিবেন, ঠিকানাটা দিবেন, আর যদি পারেন আইডি কার্ডের ছবিটা পাঠাবেন, কারণ আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না।
জি জি, তাহলে কিন্তু ফুল বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দেবেন।
জি, তারপর টাকা দিবেন।
আইটেম কি কি দিচ্ছেন ভাইয়া?
আইটেম থাকবে ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে।
একটা খাট থাকবে, same নকশা থাকবে, একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা থাকবে, একটা আপুদের গ্যারাজ ড্রেসিং টেবিল, অসাধারণ ডিজাইন কিন্তু কর্নার ড্রেসিং টেবিল,
হ্যাঁ, head side leg side পুরো সেম নকশা করা থাকবে। একটা ওয়ার্ডরোব, একটা পাল্লা, একটা ড্রেসিং টেবিল থাকবে। জি, এবং থাকবে দুই চার মডেলের একটা ওয়াল শোকেস।
ডাবল চালের একটা ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর থাকবে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, ডাইনিং টেবিল একই রকম ডিজাইন থাকবে, উপরে 10 মিনিট টেম্পার গ্লাস থাকবে।
আর কি থাকবে ভাই? 10 মিলি গ্লাসের ডাইনিং, 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি,
এবং চাদর, বালিশ, ম্যাট্রেস, খাটের সাইড বক্স,
এই মোড়া এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ব্যবহার করবেন।
একটা মোড়া সহ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তার মানে নেবেন আর ব্যবহার করবেন। এটার দাম কত ভাই?
এটার দাম থাকতেছে ভাই মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, ফুল bedroom set.
1,30,000 টাকা Full bedroom set.
ডেলিভারি ফ্রি এবং আপনার কেয়ারিং খরচ ফ্রি, কোনো অগ্রিম টাকাও দিতে হবে না। আপনার বাসায় মাল যাবে, হাতে মাল পাবেন, বুঝে শুনে রাইখা তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দেবে।
জি, ক্যাশ অন ডেলিভারি মাত্র 1,30,000 টাকা।
ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের গ্যারান্টি থাকবে লিখিত 40 বছরের, 40 বছরের।
সেগুন কাঠে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 40 বছরের।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। আপনি কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, একেবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, একবারে শুকনা কাঠ ভাই, একবারে শাড়ি কাঠের।
ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে একদম শাড়ি কাঠের হবে।
উপর সাইডটা দিয়ে দেখেন ভাই, কাঠগুলা কি একেবারে একটু পল নাই ভাই, একটু পলও নাই।
এই দেন ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
আপনি যে ডয়ার গুলো দেখেন একটু পলও নাই ভাই।
জি জি, অনেক সুন্দর ডিজাইনে কিন্তু একদম শাড়ি কাঠে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এবং নিখুঁত ভাবে কাজ করা, হাতে নকশা করা।
দাম কত ভাই এটার?
মাত্র 27,000 টাকা এটা।
মাত্র 27,
1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 26,000 টাকা ভাই, 26,000 টাকা সারা বাংলাদেশে।
26,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে সারা বাংলাদেশ। এটা তিন পাটে আলমিরা দেখতে পাচ্ছি ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেন, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা তিনবারে আলমিরা। হ্যাঁ, ডাবল লক করা, এদিকে হ্যান্ডেল লাগাই দেবো ভালো মানের, তিন পাল্লায়।
জি জি,
এটা প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা।
এটা তো সেগুন কাঠের,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মিস্ত্রি গ্যারান্টি সহকারে থাকবে।
মিস্ত্রিরা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, হ্যাঁ, এটা ফুল বক্সের খাট হবে ভাই, আসল মডেল।
এটা খাটে কালেকশন ভাই, আসল মডেল। ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এখনো ফিনিশিং বাকি আছে, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটাও আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, same to same design, মাত্র 40,000 টাকা, ফুল বক্সের খাট হবে এটা।
leg side head side same design, 40,000 টাকা।
হ্যাঁ, এটা ওয়াল ক্যাবিনেট চার পাল্লার, এটাও মাত্র 35,000 থাকবে।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার। দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে
এটা অরিজিনাল চিকন সেগুন কাঠের, একেবারে পাকনা কাঠ থাকবে ভাই, শাড়ি কাঠ, মাত্র 35,000।
একদম শাড়ি কাঠে কিন্তু অনেকদিন ব্যবহার করতে হবে। এটার দাম কত ভাই? 35,000 টাকা। এদিকে আরেকটা খাটের কালেকশন সেমি বক্সের, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেডসেট ভরপুর কারুকাজ, 20,500 টাকা।
এটা হবে সেমি বক্সের খাট ভাই। হ্যাঁ, এগুলো থাকবে, হ্যাঁ, মাত্র 20,500 টাকা থাকবে। জি ভাই, ভালোবাসার লাভ খাট, হ্যাঁ, 20,500 টাকা, সেমি বক্সের হবে 20,500।
এই যে ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি। এটা তো সেমি বক্সের, মাত্র 20,500। এটা কি বানালেন ভাই? একদম ইউনিক মডেলের খাট একটা,
একবার ইউনিক মডেলের, এটা আপনার সেমি বক্সের মাত্র 20,500 টাকা, 20,500 টাকা একই থাকবে।
এটাও 20,500। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
এটাও আপনার সেমি বক্সের খাট থাকবে মাত্র 20,500 টাকা।
এই যে একটা লাভ ডিজাইন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন,
এগুলো যখন নিবেন তখন আমরা বানিশ করে দিব, ক্লিয়ার করে সম্পূর্ণ করে দেবো। এখন এগুলো কিছু
একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবে, তারপর টাকা আনবেন।
জি জি, এটা দেখেন ভাই, চুমকি লাভ।
এদিকে আরেকটা খাটে কালেকশন, চুমকি লাভ, অসাধারণ, মাত্র 20,500 টাকা।
হ্যাঁ, সেমি বক্সের হবে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
এই যে জোড়া লাভ, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
জোড়া লাভ খাট ভাই। হ্যাঁ, ডাবল লাভের ভিতরে সেমি বক্সের খাট হবে মাত্র 20,500 টাকা থাকবে, 6 ফিট বাই 7 ফিট, 20,500 টাকা সারা বাংলাদেশে।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,500 টাকা। গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, এটা কি মিডিয়াম সাইজ নাকি ভাই?
জি ভাই, এটা হবে হ্যাঁ মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 19,500 টাকা।
এটার দাম কত? 19,500।
জি, কলর ডিজাইন, এটা মাত্র 20,500 টাকা, 20,500।
এই যে একটা ভাই কলস ডিজাইন, এটা পরে 20,500। একটা সোজা মডেল ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
ও ভাই, খুবই হ্যাঁ স্যাম্পলের ভিতরে খুবই চমৎকার একটা খাট, মাত্র 20,500 টাকা।
এত সুন্দর কাঠ 20,500 টাকা, পাইকারি দামে খুচরো হয়েছে বিসমিল্লাহ ফার্নিচারতে।
জি ভাই, একটা দেখাবে আপেল মডেলের খাট, ফুল বক্সের হবে মাত্র 20,500 টাকা, 20,500।
এটাও 20,500। এদিকে যে আরেকটা কালেকশন ভাই, যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
এটাও 20,500 টাকা। হ্যাঁ
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া, তো ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা হবে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল ভাই।
চেয়ারের নকশাটা কিন্তু ছয়টাই একই রকম পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এবং চেয়ারের নকশাগুলো দেখেন, এবং এই যে পায়ে নকশা করা আছে, এবং আপনার হ্যাঁ, ডাইনিং এর পায়ে সেম নকশা করা থাকবে, এটা পুরো 6 6 পায়া থাকবে ভাই।
সেম টু সেম ডিজাইন পাবে এবং ডাইনিং এর পায়ে কিন্তু সেম নকশা। এটা কি ভাই গাছ লাগাই দিলেন নাকি? ডাইনিং এর পায়া অনেক মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, এবং উপরে দেখেন টপ নকশা করা থাকবে, উপরে 10 মিলি টেম্পার গ্লাস থাকবে।
দেন পুরো টপটা কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, 10 মিলি টেম্পার গ্লাস থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা ভাই, মাত্র 60,000 টাকা সারা বাংলাদেশ ভাই।
মাত্র 60,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
এটা ওয়ার্ডরোব দেখাই ভাই, এটা থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা
হ্যাঁ, 4টা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে।
পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
জি, এটা ফুল বক্সের কলস মডেল লেখার ভাই,
Leg side head side same design.
Same to same design.
আর এগুলো ফিটনেস কত ভাই?
এটা ফিটনেস থাকবে পুরো পাকা 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
2 ইঞ্চি ফিটনেস থাকবে কাজ করার পরে।
জি, কাজ করার পরে পুরো পাকা 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই, জি ভাই, লাভ ডিজাইন ভাই, এটাও ফুল বক্সের খাট হবে, headset leg side same design হবে, মাত্র 30,000 টাকা।
এদিকে আরো কালেকশন ভাইয়া, লাভ ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু 30,000 থেকে। এই যে একটা কালেকশন ভাই, new collection, এটা হবে সেমি বক্সের, নিচে স্লাইডিং গ্লাস আছে, গোপন দুটো ডয়ারে করে দিয়েছেন এবং লেগ সাইড থাকবে স্যাম্পলের ভিতরে।
জি, যেটা সেমি বক্সের খাট হবে ভাই, সেমি বক্সের খাট। হ্যাঁ, এবারে সলিড 2 ইঞ্চি থাকবে, কোনো ফাঁপা থাকবে না, উপর দিয়ে চিকন মোটা না, পুরো সলিড 2 ইঞ্চি থাকবে।
জি জি জি, একদম সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 20,500 টাকা সেমি বক্সের খাট হবে সারা বাংলাদেশে।
এটার দাম কত? 20,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন, ফর্ম কাটিং ডিজাইন,
তো ভাই খুবই চমৎকার একটা ফর্ম গার্ডেনের সেমি বক্সের খাট, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। এই যে একটা ভালোবাসার লাভ কাট, এই দিয়ে ভাই ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ,
এটা একটা ফুল বক্সের খাট ভাই। হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠ, হেডসেট লেগসেট সেম ডিজাইন, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। এই যে একটা আঁচল মডেল, অসাধারণ কালেকশন, এটাও 30,000।
আঁচল মডেল, মাত্র 30,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই আজকের জন্য শুধু এই খাটে,
শীতের গরম অফার, 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকায় এই খাট নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে সারা বাংলাদেশে।
মাত্র 28,000 টাকা। ফুল বক্সের খাট, হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা 5 কলসের সেমি বক্সের খাট ভাই।
5 কলস, এগুলো তো হাতে নকশা,
জি ভাই, জি, হাতে নকশা করা ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
হ্যাঁ, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা,
এই একটা খাট দেখা যায়, খুবই চমৎকার মডেলের একটা খাট ভাই।
চমৎকার ডিজাইন কিন্তু দেখেন,
হ্যাঁ, একবার নতুন ডিজাইন, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। এই একটা ফর্ম কাটিং,
এটা ফুল বক্সের খাট, হ্যাঁ, এটা মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা।
এটা পড়বে মাত্র 28,000, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, একবার ক্যাশ অন ডেলিভারি। আপনি একটা মাল নেন এবং 10টা মাল নেন, আপনি ভিডিও করে দেখবেন, দেখে অর্ডার করবেন, আপনার বাসায় মাল যাবে, তারপরে আপনি টাকা দিবেন এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না এবং আপনার অ্যাডভান্স করে প্রতারিত হতে হবে না।
প্রতারণার দিন শেষ বিসমিল্লাহ ফার্নিচার মার্টের বাংলাদেশ।
জি জি,
একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন, বাড়িতে যাবে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
এবং আপনার একটা একটা মাল নেওয়ারও সুবিধা আছে, আপনি চাইলে একটা মালও আপনি বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কোনো ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন,
হ্যাঁ, আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা ডেলিভারি দিয়ে দেবো, হোম ডেলিভারি করে দেবো।
একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবে। ঠিকানা যদি বলে দিতেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা চর, কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, একবারে মেইন রোডের সাথেই আমাদের এই শোরুম দেওয়া আছে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি,
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।